এই যে কত সুন্দর মাছ। আব্বা গেছে আর হে একটা নাও আহে না, রোডল হয়ে গোবিন্দপুরের মানুষ হইতেছে। জায়গাটার মধ্যে আইলে আমার চোখে এত শান্তি লাগে, মনেও খুব ভাল লাগে। দেখেন আমার সাবুদানার পায়েসটা কত সুন্দর হয়েছে। একটা নৌকা, এটা দাও মাছ মারা। যে নদী, নদীতে কত মাছ মারছি। শুভ সকাল। আজকে ভোরবেলা থেকে একটু একটু বৃষ্টি, আর ওই যে দেখেন পানি এখন আর বাড়ে না। উঠাই দেখি আব্বা এত সুন্দর মাছ ধরে আনছে। খালা আবার একটা মাছ কাইরাও হালাইছে। কালকুনি না খালা।
হুম।
তো গাছে কত চিনচিনা ফুল আইছে। আমরা গ্রামে এংনারে চিনচিনা কই, আবার অনেকে এংনারে চিচিঙ্গা কয়। এই চিচিঙ্গা ভাজি কিন্তু খুব ভাল লাগে খাইতে। আব্বা গেছে আড়ে, আমাকে আবার আড়ে গেলে নৌকায় করে যান নাগে, পানি আয় পড়ছে। তাই আব্বা আইতাছে নিহি, তাই আমি আর মা আর বাবু আই গেছি। সাদাই গেছে গেডি ঘর না খাবে বেহাতি আনবো তাই, তাই না রে? তুমি কি বেহাতির আশায় আইছো? এ একটা নাওয়ের খবর নেই, একটা নাও আহে না, রোডল হয়ে গোবিন্দপুরের মানুষ হইতেছে, দুধ বেচপার যাবো তারা। ওই তো দূরে দেখা যায় না, ওম কি আট মেলা দূর দূর আছে। হ্যাঁ আজকে না সকাল থেকে বৃষ্টি বৃষ্টি। আর এটা আমাকে গ্রাম অনেক হিন্দু মানুষ আছে, তাগো কালীগড়। কে
ওই দাও টাওয়ার।
ওনা টাওয়ার না বাজান, ওনা কারেন্টের খুঁটি। দেখেন কত নৌকা বেঁধে থুইছে।
ওটা আমার নানা ভাই নৌকা না, কারণ আমার নানা ভাই নৌকার কালার হলো হলুদ।
হ, তুমি তো আসলে একটা বুদ্ধিমান ছেলে।
আমার নানা ভাই
ওই দেখেন আমার এলাকায় মানুষ মাছ ধরে আইলো। আমাকে এক দাদি এই জায়গায় টিবল গেড়ে দিছে, মানুষজন চলাচল করে, পানি জানি খায়, গোসল টোসল করে। হারার এনে আইলে ওই যে আর পাওতা না, তোর পাইকে ময়লা পড়ছে,
একটু পিছলা করে না যাই।
পিছলা করে না। এই যে আমার এলাকার মানুষ দেখেন মাছ ধরে আইলো, সেলা মাছ ধরে হেতি। আজকে মনে হয় রাতে ঘুম পারেন নাই গো, মুখ দেখে বোঝা গেতাছে। মাছ ধরছেন, গেছিলেন কটার সময়?
ওই কটাই পাইছুন?
রাত রাত দশটায়।
ও ঠিক আছে, কি আমি তো ওই কটাই পাইছুন?
আহারে, এই
কত পাচ্ছুন?
ও
ওটি কত হবো?
ওটি বেসবো না তো, খাওয়ার নিগা নিতেছে।
না না বেচবো তা ওটি কত হবো তাই?
আমরা মাছ তো নিল না।
নৌকা বানতাছে এখন,
টাওয়ার।
বাবা।
তালা দিবেন না নে? তালা না দিলে পোলাহানে খালি বেচ দিব নৌকে। হ, এই জায়গাটার মধ্যে আইলে আমার চোখে এত শান্তি লাগে, মনেও খুব ভাল লাগে। এই যে কত সুন্দর মাছ,
ওই যে আমাকে বাড়ি এলে আসছে, যাও ওই যে যা নিয়ে দেহ।
তাদের নানা ভাইয়া পড়ছে সেলুতে করে, দেখেন কি পরিমাণ দৌড় দিছে। কিছু আনে নাই, আনছে তোমার নিগে কিছু নাই নাই ছাড়ছে না তোমার নানাই। যাও,
দাও দাও।
কয় কি আসতাম সা করতাছ, ও জানে, ধরো যাও। সবাই আট করে বললো সেলুতে করে। খড়ি যাবা কি আর হেই বাসে, আর হে খড়ি যাবা বাসে কাকা, আর হে খড়ি যাবা বাসে। আল্লাহ কি ওই এক আড়ি কত করে? এক আড়ি করে কত? দুইশো। না না নাতিনে কি মিল, চোখ বলে ইমকি ইমকি যাই। বেড়তে যাইতেলে আব্বা কে কি আনছে দেখি গে। কি আনছে রে? সাদা সাদা আমার একটা মিষ্টি দিও,
হ্যাঁ হ্যাঁ, দুই দিন ধরে এক আমলাই ফুরাইবে।
আমিও অনেক খেয়ালাম খালি
কি সাহস তোমরা!
খামুই। সকালবেলা যে দেখলেন যে আব্বা একটা কালকুনি মাছ ধরে আনছে, ওইটা এনে ঢেঁড়স ধরে আনছে। ঢেঁড়সের তরকারি কিন্তু একটু ঝুলঝুলি ভাল লাগে। আর এই যে সকালকার বাজিলে মলা চান্দা ইনাতে দুধ কচু ধরে আনছে, আর এটা হলো দুধ কচু পাতার ভর্তা। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাকে বানিয়ে দেখামু হইতাছে গিয়া সাবুদানার dessert. এটা আমার ছোট বোন নেহা আছে, ও খুব পছন্দ করে। পরে কইলো কি মিও একটু রান্দা দাও। পরে আমি এই জায়গায় তিন রকমের ফল নিছি। এর আগেও কিন্তু আমার এই চ্যানেলে এই সাবুদানার dessert আছে, ওইটা আবার আনার দিয়ে বানাইছিলাম, মানে ডালিম টালিম দিয়ে কলা দিয়ে। আজকে আবার একদম আলাদা রকমের ফল নিয়ে আইছি, এগুলা দিয়ে বানামু। আর এখন তো আনারের ভিতরে যে লাল টকটকা কালার, ওইটা পাওয়া যায় না, কেমন জানি একটা ফ্যাকাশে কালার, এর নিগা রানি নাই। তো এই জায়গায় আমি তিন রকমের ফল নিছি, কি কি ফল নিছি দেখে নিন। এই জায়গায় আমি নিছি কালা আঙ্গুর, ড্রাগন ফল আর আপেল, আর এই জায়গায় সাবুদানা নিছি আমি। প্রথমে তেলে ফলগুলো একটু ভালো করে পানিতে ভিজিয়ে রাখি, কারণ এখনকার বাইরের ফল তো বেশিরভাগই মেডিসিন দেওয়া।
এই না তারা আমাকে চাষের জিনিস না, হাতের জিনিস না। এই যে একটু ভিজে রাখি কতক্ষণ। চুলাই থেকে খুব ছাই উড়ে, ছাই পরিষ্কার করে নিছি, তারপর উড়ে এই যে প্লেট প্লেট একবারে নষ্ট হয়ে যায়। সাবুদানা dessert বানাবার নিগে এই জায়গায় আমি গরুর দুধ নিছি এক লিটার, ভালো করে জাল দিয়ে নেই। এই যে দেখতাছেন আমার বুগালে বোন রয়েছে, এটা আমার মামাতো বোন, পাহাড়ে বাড়ি, গাজীপুর না কালিয়াকুর। কোন ক্লাসে পড়েছে জান্নাত? ওর নাম জান্নাত, ওই যে ক্লাস থ্রিতে পড়ে। আর খুব ইচ্ছা যে আমার লগে বইবো ভিডিওর মধ্যে। ও খুব ভালো, ছোট্টবেলার থেকে ও আমাকে এবার চাইলে ও আমার কাছে আহে। কি তার কি বেশি সাহস নাই করে। এটা হলো আমাকে কাকার সুমন্দির মেয়া। দুধটা না একটু ঘন করে জাল দেন নেবো, মানে আস্তে আস্তে দুধটা জাল দিতে থাকুন, তাহলে আমি ফল টিকাই নই। বাতাসে জান্নাত তো মেরা ওরে বলে উড়িয়ে নিবার চাই। এটা একটু জাল করে আবার নামিয়ে নিলাম। এখন তাহলে সাবুদানাটা সিদ্ধ করে নেই। চুলা একটি কড়াই দিয়ে দিয়েছি, এখন তাহলে পানি দিয়ে দিই। সব সময় সাবুনা একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করবেন, তাহলে ভালো হইব। দিয়ে দেই সাবুদানা, তাহলে ফল গুনে কাইরা নই। কত সুন্দর লাল ভিতরে ড্রাগন ফলের রোজ ওইটুকু থুয়া দিলাম, নেহা বলে বিচি ফেলাই। ড্রাগন ফল খাইছিস না কোনোদিন? আহ কি সুন্দর লাল টকটকা। এই যে কত সুন্দর ড্রাগন ফল গুনে, খালি চুলাই থেকে ছাই উঠাইতেছে, এদিকে প্লেটে ময়লা যাইতেছে। ছোট ছোট পিস করে কাইটা নেই।
আপেলটা কাইটা নয়,
নাড়বো না তো নাড়ে।
ছোট ছোট করে এই যে কাইটা নিতেছি আপেল গুনে। কালা আঙ্গুর কাইটা নেই, এই যে এরকম ফালি ফালি করে কাইটা নিমু। আজকে আব্বা সাবুদানা গুনা খুব একটা ভালো না হারে নেই, কেমন জানি খালি গইলা গেল গা। সাবুদানা সিদ্ধ হয়ে গেছে গা, নামে নয়। সাবুদানার উপরে যে পানি দিয়ে ধুয়ে নিমু সুন্দর করে। দুধটা তেলে আবারও চুলাই দিয়ে দেই। এখন দুধের উপরে দিয়ে দিমু চিনি। দুধের উপরে দিয়ে দিলাম চিনি। যে যেমন খাইতে পছন্দ করে অমনি ওইটা সেগা দিয়ে মিষ্টি একটু জাল দিয়ে নেই। দুধ জাল হয়েছে, তাহলে এখন নামিয়ে নিলাম। দুধটা এখন একটু ঠান্ডা করে নিব। দুধ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে গা, তাহলে এখন সাবুদানার উপরে দিয়ে দেই।
দুধের নগে সাবুদানাটা ভালোভাবে মিশিয়ে নেই। আপেল, আঙ্গুর, ড্রাগন ফল সবকিছু ভালোভাবে মিশিয়ে নেই। কত সুন্দর একটা কালার এলো দেখছেন। পর্দা একটু সবকিছু সাজিয়ে দেয় এখন। দেখেন আমার সাবুদানার পায়েসটা কত সুন্দর হইছে দেখতে। সাবুদানার পায়েসটা কিন্তু ঠান্ডা করে খাইতে ভাল লাগে। তো এখন আমার মামা তো বোন তারপর যাইব গা, তাই অন্যিকা আগে একটু দেন নয়, আমি ফ্রিজে ঠান্ডা হইলে তারপরে খামো। হ্যাঁ খেয়ে দেখ কেমন হয়েছে। আমি একটু চামিচ দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। গরম আছে না? কি যে মজা হয়েছে। কেমন হয়েছে রে জান্নাত? অসাধারণ, সত্যি খুব মজা হয়েছে। আপনারা এইভাবে বানাইেন, খুব ভালো লাগবো। আর আম দিয়ে এখন তো আমের সিজন, আমাকে বাড়িতে আসলে আম আসাল ফুরিয়ে গেছে গা। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ধান কাটাও শেষ, মানুষের গরু বাছুর খাইরা দিছে এখন খালি। আমাকে গ্রামে অনেক পানি হয় দেখে কোনোদিনও কিন্তু আমন ধান বুনে না। এখন আমি আর সুমিয়া যাইতেছি একটু ওই নদীর পাড়ে। সুমিয়া না, তোর নাম জান্নাত তাই না? মনে তো থাকে না। আরে এই যে আমাকে ছাগলে খাইতেছে, কি পরিমাণ যে কুত্তা হইছে এখন গ্রামে, সব খেহালাই। আমাকে মার বেড়া চাল তিনটা, তিনটা তো কুত্তায় খেহালাইছে।
হ্যাঁ ঠিকই আছে, হালকা তার বাসনা হুমান নিয়ে এলাম। হ বাতাস ছাড়ছে তো, হয় নাই নৌকা ঠিক করা। হ হালকাটা দিলে এত সুন্দর একটা কালার আহে। এই যে একটা নৌকা, এটা দাও মাছ মারাবো, আর এটা হইতাছে মেরামত করতাছে, তাই না রে জান্নাত? কেমন লাগে রে গ্রামটা?
অনেক সুন্দর এই গ্রামটা।
আমার তো খুব পছন্দ, তাই না? এই যে নদী, নদীতে কত মাছ মারছি আগের ভিডিওতে, যারা প্রতিদিন দেখেন তারা তো দেখছেনি।
ঘুরাই দেয়।
আজকে সন্ধ্যাবেলা দেখেন খালি আব্বা জাল দেখবার গেছাল, কেমন সুন্দর মাছটি ধরে নিয়ে এসেছি। কার কার এই মাছ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন আপনারা।